কি হলো শর্মামশাই?
এ ঘরে তুমি কি করে এলে? এখানে তো কপালের থাকার কথা। কপাল, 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 এ কি, এ কি কপাল এখানে শুয়ে? কিন্তু কাল রাত্রে তো ও আমার ঘরে ঢুকল। হ্যাঁ, আমার স্পষ্ট মনে আছে। তাহলে কপালের জায়গায় পদ্মা এলো কি করে? আর কপালই বা এখানে এলো কখন? কপাল, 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 তুমি এখানে শুয়েছো কেন?
শুয়েছি মানে?
মানে মানে আবার কি? স্পষ্ট উত্তর দিতে পারছো না? ভেজা শাড়ি পরে এখানে শুয়ে আছো কেন? সাত সকালে তোমার আবার কি হলো? হ্যাঁ, উত্তর দাও কপাল, উত্তর দাও। তোমার জন্য দেখছি আমি পাগল হয়ে যাব। কি হয়েছে কি? হ্যাঁ, এ বাড়িতে কি শোয়ার ঘরের অভাব যে তুমি সারা রাত এখানে পড়েছিলে? হ্যাঁ,
বলিস কি রে নব, বৌমা সারাটা রাত এখানে শুয়েছিল?
ও ঘরে শোয়নি কেন?
আমি আর কোথায় শুতাম? সবাই তো যে যার মতো ঘরের দরজা বন্ধ করে দিয়েছিলে, তাই আমি এখানে এসে শুয়েছিলাম।
আমি ভাবিনি তুই এখানে শুবি, তাই।
মা গো মা, বড় বউকে বাড়িতে ঢুকিয়ে নিজেই বেঘর হয়ে গেলে। তোমার শাশুড়ি ননদ কেউ তোমায় ঠাঁই দিল না।
বাজে কথা বলিস না ছোট, আমি যদি জানতুম তাহলে বৌমাকে আমার ঘরে থাকতে বলতুম।
আর কারোর ঘরে যাওয়ার তো কোনো প্রয়োজন ছিল না। তুমি আমার ঘরে যাওনি কেন?
গেছিলাম তো, তোমরা সেখানে ঘুমোচ্ছিলে দেখে চলে এলাম এখানে।
তোমরা মানে? নবর সাথে আবার কে শুয়েছিল?
তুমি যখন আমার ঘরে গেলে আমি তো তোমাকে শুয়ে পড়তে বললাম।
তুমি আমায় শুতে বললে? কখন বললে? তোমরা তো তখন ঘুমোচ্ছিলে, তাই জন্য তোমাদের আর ডাকিনি। টেরই পাওনি কখন আমি গেছিলাম। তুমি যখন ওই মালপত্র বাঁধছিলে পোটলায়, তখনই তুমি আমায় যা বলার বলেছ। এরপর থেকে তো কিছু বলনি।
কি আশ্চর্য, আমি যখন জেগেছিলাম তখন তো স্পষ্ট কপালের মলের শব্দ শুনলাম। ও ঘরে ঢুকলো, তারপর এ কি, কপালের পায়ের মল কোথায় গেল? আমি তাহলে কার মলের শব্দ শুনেছিলাম? পদ্মাবতী বা আমার ঘরে কখন এলো? আমি কাকে শুতে বললাম? কপাল নয়?
ও, তাহলে এই ব্যাপার। কাল রাতে বড় বৌমা নবর ঘরে শুয়েছিল। আমার সে তো ভালো কথা, প্রথম বউয়েরই তো সবার আগে অধিকার স্বামীর ওপর, নাকি? বাবা নব, তুই পারিসও বটে। এই বড় বৌমার বাড়িতে থাকা নিয়ে কি কাণ্ডটাই না করলি, আবার রাতের বেলা বউকে নিয়ে নিজের ঘরে শুলি, সে বেশ করেছিস। তা এতে এত লুকোচাপার কি আছে বাপ? আমাদের বললে কি আমরা তোকে বারণ করতাম নাকি?
তুই থাম দেখি কনক বউ, এতদিনে নবকে তুই এই চিনলি?
মা গো মা, চেনা মানুষ বউ পেলে কত পাল্টে যায়, কতই তো দেখলাম।
কি হয়েছে শর্মামশাই? আপনি সকাল সকাল কপালকে এত বকাবকি করছেন কেন?
কপাল, কপাল এসেছ?
তোমরা এত রাগারাগি করছো কেন? আমার তো এখানে শুতে কোনো অসুবিধা হয়নি।
কি বলছো কি তুমি বৌদিদি? এই ঝড়ঝড়ে রাতে এখানে ভিজে কাপড়ে শুয়ে থাকতে তোমার কোনো অসুবিধা হয়নি?
শ্যামা, অসুবিধা নিশ্চয়ই হয়েছে বৌঠানের। বৌঠান নিশ্চয়ই লজ্জায় বলতে পারছে না। বৌঠান যদি আমাকে বা অনুকে বলতো, আমি নিশ্চয়ই বলতাম যে অনুর সাথে শুতে।
আমলো যা, কথার কি ছিরি তো, তুই কোন চুলে শুতিস শুনি?
আমি সত্যি বলছি, এখানে আমার ভালো ঘুম হয়েছে।
ও নব, তোকে বলেছিলাম না এ মেয়ের মাথার ব্যারাম আছে, আর তা নয় তো ওনারা ভর করেছে।
হ্যাঁ রে নব, একবার তো ওই সাধু বাবার কাছে ওকে নিয়ে গেলেই পারিস বাবা।
বিশ্বাস করো তোমরা, আমার মাথায় কিছু হয়নি।
এই তুই থাম দেখি, নব যেটা ঠিক মনে করবে সেটাই করবে।
কারণ যাই হোক না কেন, তোমার এভাবে এখানে শুয়ে থাকা মোটেই উচিত হয়নি।
চলো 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 পাল্টাই।